আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের দেশের ভিতরে যে পার্বত্য চট্টগ্রামে যে আদিবাসীরা থাকে, তারা কিন্তু সংখ্যা খুব কম। এখন সেটা সংখ্যা খুব কম হলেও তারা কিন্তু বাংলাদেশের একটা অংশ। এখন তারা যদি দাবি করে যে বাংলাদেশের ভিতরে তারা আলাদা সেনাবাহিনী করবে, আলাদা দেশ করবে, সেটা কেমন সম্ভব? এখন তারা যদি এই বাংলাদেশের এখন যে অবস্থা চলতেছে ক্রাইসিসের মধ্যে, মানে এক এক এখনকে এক এক সময় এক এক দাবি নিয়ে শাহবাগে কি আসে, মানে এখন তাদের যুক্তি, তাদের নিরাপত্তার অভাব, অনেক কিছুর অভাব। এখন প্রতিটা তো আর সবকিছু দেওয়া সম্ভব না। তারা বাংলাদেশে ভিতরে আছে, বাংলাদেশের বাঙালি সেখানে ঘুরতে যাব, সেইখানে ঘুরতে গেলে তাদেরকে অনেক কিছুই আসে। এখন সেই ক্ষেত্রে যদি বাঙালি সেখানে যদি না যেতে পারে, তাহলে তারা যদি নিজেরা যে পরিমাণ অস্ত্র মজুত করছে, এরকম অস্ত্র মনে হয় প্রতিটা বাঙালির ঘরেও নাই কে, সবই হলো চাইনিজ অস্ত্র। এই অস্ত্রগুলো কই থেকে আসে? তারা কি এমন নিরাপত্তায় ভোগে যে তারা সেইখানে তাদের প্রতিটা ঘরে ঘরে অস্ত্র রাখতে হবো? এখন এই বাঙালিরা যদি এখন যদি এদেরকে যায় ধরে, তাহলে এরা কই যাবে? তারা বলতেছে যে তারা এখানে যাইতে পারবে না। হ্যাঁ, ওইখানে তারা আইন করতে পারে যে তারা ওইখানে যা বসতি করতে পারবে না, তারা ওইখানে ঘোরার বিষয়ে যেতে পারে, এটা তারা চাইতে পারে। এখন তারা যে সমস্ত দাবি দাবা নিয়ে আইতেছে, এইসব দাবি দাবা কোনো কিছুর মনে হয় 90% মনে হয় যৌক্তিক অযৌক্তিকের বিষয় আছে। কারণ এর আগেও তারা সেনাবাহিনীর কয়েকটা ক্যাম্প নাকি সেখান থেকে তারা তুলে দিছে, কারণ তারা ওইখানে নিরাপত্তা বোধ করে না। এখন এই যে পরশুদিন না গতকাল অভিযান চালাইছে, অভিযান চালায় যে পরিমাণে অস্ত্র পাইছে, নেটওয়ার্ক বিচ্ছিন্ন অস্ত্র পাইছে, এগুলা কারা করে? কারণ তারা শুরু থেকেই চাইতেছে বাংলাদেশের ভিতরে তারা আলাদা রাষ্ট্র করতে, আলাদা তাদের মুদ্রা থাকবে। তারা যদি বাংলাদেশের ভিতরে সেফ না বোধ করে, তাহলে তারা এগুলো কোথায় থেকে আসে, এগুলো কোথা থেকে মজুত করে, এই বিষয়গুলো তাদের উপর তদন্ত করা দরকার। সামান্য একটা মোটরসাইকেল পোড়ানো নিয়ে যদি তারা এ সমস্ত কাহিনী করে, এ সমস্ত ঘটনা ঘটায়, যেখানে পার্বত্য চট্টগ্রামে 144 ধারা আইন জারি করছে, সেখানে 144 ধারা আইন জারি হবে কেন? এই বিষয়টা কর্তৃপক্ষের নজর বেশি করে দেওয়া দরকার। আর সেনাবাহিনী সেখানে অবশ্যই তো মোতায়েন হয়ে গেছে, কারণ সবকিছু নিয়েই বাড়াবাড়ি চলে না, জিনিসটা মনে রাখতে হবে। শুরু যেরকম আছে, শেষ ওরকম হয়েছে। খুদা হাফেজ।